যে জায়গার নামের মধ্যেই সুন্দর শব্দটি আছে, সেই জায়গাটি যে আসলেই কতটা সুন্দর এটা কিন্তু আমরা সুন্দরবনে এসেই জানতে পেরেছি। আজকে আমাদের সুন্দরবন সফরের দ্বিতীয় দিন, আর আজকের ভিডিওটা আমরা শুরু করছি আমাদের হোটেলের ব্যালকনিতে দাঁড়িয়ে। দেখো চারপাশটা কত সুন্দর লাগছে। এরপর আমরা চলে গেছিলাম সুন্দরবন টাইগার রিজার্ভের একটি পরিত্যক্ত নদী ঘাটে, যে ঘাটটি খুবই সরু একটি ঘাট আর দুপাশে ঘন জঙ্গল। এই জঙ্গলের মাঝখান দিয়ে হেঁটে চলেছি আমরা, আমাদের জন্য লঞ্চ অপেক্ষা করছে। এখান থেকে কিন্তু আমাদের দ্বিতীয় দিনে শুরু হতে চলেছে। যারা সুন্দরবন ঘুরতে আসতে চাইছো তাদের জন্য কিন্তু দ্বিতীয় দিনটা সবথেকে গুরুত্বপূর্ণ একটি দিন, কেন আজকেই কিন্তু আমরা সুন্দরবনের গভীর জঙ্গলের ভিতরে ঢুকবো, জঙ্গল সাফারি করবো। আজকে কিন্তু বন্যপ্রাণী দেখার একটা সুযোগও থাকবে। প্রথমেই কিন্তু আমরা চলে এসেছি সজনেখালি টাইগার রিজার্ভ সেন্টারে। এখানে কিন্তু আমরা অনেক কিছু দেখবো, জায়গাটা সত্যি খুবই সুন্দর। আর এখানে কিন্তু বন দপ্তর থেকে আমাদের একজন গাইডও দেওয়া হয়েছে। এই সবকিছুই কিন্তু তোমার ট্যুর প্যাকেজের মধ্যে ইনক্লুড করা থাকবে, অর্থাৎ তোমাকে এর জন্য আলাদা কোনো পয়সা খরচা করতে হবে না। আর এরপর আমরা চলে এসেছিলাম সজনেখালি একটি ওয়াচ টাওয়ার দেখতে। এটা কিন্তু জঙ্গলের মাঝখানে একটা অনেক উঁচু একটা ওয়াচ টাওয়ার। এখানে উঠতে গিয়ে দেখলাম একটি মৌমাছির চাক, যেটা খুব কাছ থেকে দেখতে পাচ্ছিলাম। এত কাছ থেকে মৌচাক আমি প্রথমবার দেখলাম। আর ওয়াচ টাওয়ারের উপর থেকে জঙ্গলটা দেখো কত সুন্দর লাগছে, তা ঘন জঙ্গল, তার মাঝখানে কিন্তু আমরা চলে এসেছি। যদিও ভাগ্য খারাপ ছিল, এখানে কোনো বন্যপ্রাণী কিন্তু আমরা দেখতে পারিনি। তাই এখান থেকে নেমে আসলাম আর দেখতে পেলাম সুন্দরী গাছ, যে গাছের নাম অনুযায়ী সুন্দরবনের নামকরণ করা হয়েছে। যদিও মতামত অন্য থাকতেই পারে, কিন্তু গাছটা সত্যি খুবই সুন্দর দেখতে ছিল। আর এরপর আমরা চলে আসি আমাদের লঞ্চে, আর সেখানে আমাদের সকালের জলখাবার আমাদের জন্য অপেক্ষা করছিল। আজকে সকালে জলখাবারে ছিল নানপুরি, তার সাথে ছিল ডাল, মানে আলু দিয়ে আর কাবুলি ছোলা দিয়ে একটা ডাল করা হয়েছিল, যেটা খেতে বেশ ভালো ছিল। এখানে কিন্তু সব খাবারই আনলিমিটেড। আর দেখো সবাই মিলে একসাথে বসে এখানে খাওয়া দাওয়া করছিলাম, যেটা বেশ ভালো লাগছিল। প্রথম দিন যখন এসেছিলাম তখন কিন্তু কেউ কাউকে সেরকমভাবে চিনতাম না। আজকে দ্বিতীয় দিন কিন্তু বেশ অনেককেই আমরা চিনেছি, অনেকের সাথে পরিচয় হয়েছে, একটা পরিবারের মতো তৈরি হয়ে গেছিল। সবাই মিলে একসাথে গল্প করতে করতে আড্ডা মারতে মারতে খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর লঞ্চ কিন্তু এখনো আমাদের নদীর ধারেই আটকে রয়েছে। আর এর মধ্যে কিন্তু আমাদের সকালের টিফিনটা করে নিলাম, কেন এরপরে সফর আমাদের অনেক লম্বা হতে চলেছে। আজকে কিন্তু আমরা অনেক ভিতরে ঢুকবো, পঞ্চমুহানি নদী দেখবো, আমরা দেখবো দোবাঁকি ক্যাম্প, অনেক কিছু দেখা বাকি। তার আগে পেটটা ভরে নিতে হবে তো। আর তারপরে কিন্তু হাতে চলে এসেছিল চিংড়ি মাছের পকোড়া। স্ন্যাক্সের চিংড়ি মাছের পকোড়া বেশ ভালোই লাগছিল। যদিও চিংড়ি মাছ আমার খুব একটা প্রিয় নয়, কিন্তু মাঝারি সাইজের চিংড়ি মাছের পকোড়াটা আমার বেশ ভালোই লাগছিল। আর এরপর কিন্তু আমরা আস্তে আস্তে সুন্দরবনে অনেক ভিতরে ঢুকে যাচ্ছিলাম। দেখো এখানে কিন্তু আর কেউ নেই, মানে মাছ ধরার একটা নৌকা পর্যন্ত নেই। আমরা কিন্তু সুন্দরবনের কোর এরিয়ার কাছাকাছি চলে এসেছিলাম। এখানে নদীর আকারও কিন্তু সরু হয়ে এসেছিল, মানে একদম প্রায় নদীর পাড় ঘেঁষেই আমরা চলে এসেছিলাম, যেটা দেখতে বেশ রোমাঞ্চকর লাগছিল। যখন তখন বাঘ বা অন্য যে কোনো বন্যপ্রাণী দেখার একটা সৌভাগ্য হতেও পারতো আমাদের। দেখছো কত সুন্দর লাগছে। এই সুন্দরবন কিন্তু আমি টিভিতে, মুভিতে, সিরিয়ালে অনেক জায়গায় দেখেছি, কিন্তু এরকম চোখের সামনে এত সুন্দর দৃশ্য দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। এই কাদা মাটি, এই গাছ, জঙ্গল এত ভালো লাগতে পারে সেটা কিন্তু আগে বুঝতে পারিনি। আর এরপর কিন্তু আমরা চলে এসেছিলাম দোবাঁকি ক্যাম্পে, যেটা বেশ ইন্টারেস্টিং, কারণ এখানেই কিন্তু আমরা জঙ্গল সাফারি করব। এখানে জঙ্গলের অনেক ভিতরে পর্যন্ত আমরা ঢুকবো। দোবাঁকি ক্যাম্পের উপরে কিন্তু এরকম অনেক উঁচু দিয়ে রাস্তা করা রয়েছে, যা দুপাশে নেট লাগানো রয়েছে। এই মাঝখান দিয়ে কিন্তু আমরা হেঁটে প্রায় এক কিলোমিটার জঙ্গলের ভিতরে ঢুকবো। এটা খুবই ইন্টারেস্টিং। যদিও আমাদের ভাগ্য খারাপ ছিল, তাই সেখানেও কিন্তু আমরা সেরকম কিছু দেখতে পারিনি। আর তারপর বেরিয়ে চলে আসলাম লঞ্চে, যেখানে আমাদের দুপুরে খাবার আমাদের জন্য অপেক্ষা করছে। আর আজকে দুপুরে মেনুতে কিন্তু অনেক কিছু ছিল, যেমন আমাদের প্রথমেই ছিল ভাত, ডাল আর চৌকো চৌকো করে আলু ভাজা, এর সাথে লেবু ছিল।
ডাল ভাত লেবু দিয়ে খেতে কিন্তু আমার দারুণ লেগেছিল। তারপরে ছিল ফুলকপি একটা তরকারি, যেটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। এরপর ছিল কাতলা মাছ, তার সাথে ছিল বাগদা চিংড়ি। দেখতে পাচ্ছ বড় বড় চিংড়ি মাছ, যেটা খেতে কিন্তু দারুণ ছিল। আর সেটা কিন্তু চাটনি পাঁপড় অনেক কিছু ছিল। আর যেহেতু আমাদের ফিরতে সন্ধ্যে হয়ে গেছিলো, তাই লঞ্চের মধ্যেই কিন্তু আমরা চা পেয়ে গেছিলাম। গরম গরম চা সন্ধ্যাবেলায় খেতে তো দারুণ লাগবেই। আর দেখতে পাচ্ছ লঞ্চের নিচে কিন্তু আমরা বিছানায় বসেছিলাম। তোমরাও চাইলে এখানে বসে বা শুয়ে বিশ্রাম নিতেই পারো। আর এরপর যেহেতু আমাদের হোটেলে ফিরতে একটু সময় লাগছিল, তাই সন্ধ্যাবেলা স্ন্যাক্সটাও কিন্তু আমরা লঞ্চের মধ্যেই পেয়ে গেছিলাম। আর আজকে স্ন্যাক্সে ছিল চাউমিন, মানে ভেজিটেবল চাউমিন বা ভেজ চাউমিন, যেটা খেতে খুব আহামরি আমি বলবো না, আমার মোটামুটি অ্যাভারেজ লেগেছে, কিন্তু সন্ধ্যাবেলা এটা একটু দরকার ছিল। আর এরপর প্রায় সাড়ে সাতটা নাগাদ কিন্তু আমরা লঞ্চ ঘাটে নামলাম। আর এখান থেকে আমরা যাবো হোটেলে।
খেজুর গাছে হাড়ি বাঁধো বাঁধো খেজুর গাছে হাড়ি বাঁধো।
আর এরপর কিন্তু সন্ধ্যাবেলা হোটেলে বসেছিল বাউল গানের আসর। দেখো সুন্দরবন মানেই শুধু খাওয়া দাওয়া বা বাঘ দেখার চেষ্টা তা কিন্তু নয়। আমরা যে জায়গায় এসেছি সেখানকার স্থানীয় কালচারের কথা জানতে হবে, চিনতে হবে। তাই কিন্তু সুন্দরবন সরকার তো আমাদের জন্য প্রথম দিন রেখেছিলেন ঝুমুর নাচের আসর। আর আজকে ছিল বাউল গানের আসর, যেটা আমার মেয়ে খুব এনজয় করছে, খুব আনন্দ করেছে, আমরা সবাই আনন্দ করেছি। আর এরপর আমার যেটা সবথেকে বেশি আনন্দ হয়েছে সেটা রাতের খাবারে ছিল ফ্রাইড রাইস, তার সাথে চিকেন কষা। বিশ্বাস করো এতক্ষণ ধরে যা যা খেয়েছি সব থেকে বেস্ট লেগেছে আমার এটা। ফ্রাইড রাইসটাও এত ভালো রান্না হয়েছিল, আর চিকেন কষাটা তো অসাধারণ ছিল। এখানকার সব খাবার কিন্তু আনলিমিটেড, মানে তোমার যতক্ষণ না পেট আর মন দুটোই ভরছে ওনারা কিন্তু ততক্ষণ তোমাকে দিতেই থাকবে। শীতকালে সুন্দরবন ভ্রমণের সব থেকে মজাদার হচ্ছে খাওয়া দাওয়া, আর তার সাথে বাঘ, হরিণ, কুমির আরো কত কিছু দেখার সুযোগ। তোমরাও যারা শীতকালে সুন্দরবন আসতে চাইছো তাদের জন্য কিন্তু আমি ভিডিওতে নাম্বার দিয়ে রাখলাম, ডেসক্রিপশনে নাম্বার দিয়ে রাখলাম, একবার অবশ্যই যোগাযোগ করে নিও। এনাদের সাথে আমাদের ঘুরে দারুণ লেগেছে, আর ভালো লেগেছে বলেই কিন্তু তোমাদের সাথে নাম্বারটা শেয়ার করছি।